তোমার হুয়া, আমি তো তোরে কোনোদিন দুঃখ দিছি না, তো কষ্ট হয়ে ফেলিছি। আমিও বেমার বেমার, তুই আমার কিলা ভালো হয়ে গেলে গিয়া। আল্লাহ, আমার আল্লাহ বেমার, আর কোথাও সরুতা নাই। খানা গেলা কি? ও মগাই খানা গেল, খানা রে। ও মগাই, তুই খানা গেল বা কসাইন খানা রে। হে
হায় রে হায়, আমার মুরুগুন হারছিল বাড়লে আর হিয়ালে দিয়া ডেইলি ডিম আমি দশটা করিয়া পারি, আমার মুরকে ফাড়ইন আর হিয়ালে গুনতে আর বাড়লে গুনতে কিতা যন্ত্রণা করে। ওটা কই একটা নিচে গিয়ে বাড়লে একটা দেখি আর গোটার বাজে খুব পাওয়া যার, গোটার বাজে খুব পাওয়া যায়।
ও দেখো, ও দেখো, ও না বলো তুই, আমি ডাক্তার রাখতে তুমি এগুলি খাইয়েন না, আমার একটা একটা বুকুর মারি বেদনা ধরছে।
খেয়ে দিবা খালি আবার এটা কাটতে তোমার বড় হুয়ার এটা কোটা কেটে
সেগুলো খানা গেছে, তোরা ঘুরে খাইতাম, তোরা টাকা দিলে তোর দয়া আনতাম কিবা বা থেকে দয়া আনি দিল নে আমারে।
তোমার বড় হুয়ায় আমি খালি মুরুখ পারি আর আমার মুরুখ কিন্তু ডিম পাড় বুঝছে, ডিম ওখান দিয়ে তাই বাজারের মাঝে বেচাত গেছে গিয়া।
আচ্ছা, খানা গেছে, ও খানা গেছে।
এখন বড় কয় বাজারও।
ওই ওই আয়, আরে বা, আমার শরীর খারাপ হয়েছে কিতে লাগে অনেক করে তো খাইতাম আনি, আমার তো দয়া নিত। হ্যাঁ খানো।
ফাইবাই ফাইবাই তাই আবার ডিম ওখান দিয়ে বাজারে দিয়ে বিক্রি করতে আমি কত কষ্ট করে মুরুখ ওখান পালি, তাই খালি তাই খালি আমার ওখান দিয়ে খালি দেবা।
আচ্ছা রে বা, আর দুগু হুয়া এগু আড়ুয়া আর এগু তুই শিয়ান হইল আস্তে না ঘুরাত থাকে।
ওইটা দেবা, আমি আড়ুয়া আমিও শিয়াট আছি, আমি মুরুখ পাড়ুর কথা পারলি আর তোমার বড় ভাই ইন্টারিয়া বেশি আমার ফকির বানাই দিটা, ফকির বানাই দিটা।
আট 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 খানো গেল।
হইতো যাইতা গিয়ে, হো যাইতা গিয়ে
ওই ও ভাই সাই
কিতো হয়েছে? খালি আমার এটা কিতো হয়েছে? আমি আমার গেছিলাম এক দরকারে।
শুনি যা রে বা, হবাই আয়।
হুম হক্কা।
আমার বিয়াতে দশে বুকুত দিছে, তাকে কোনো করে ভাইয়ান না, এগুলি ভাইয়া তার মুরগো কোন দেখে।
তাই দেবার ডিমগুন দিয়ে বেচা বেশি বড় বিদেশি কেটে খাওয়া গেছে। আমি কত কষ্ট করে পালি দেবা, কত কষ্ট করে পালি। তাই দেবার ডিমগুন খালি বেচা দেখো
আচ্ছা
চুপ চুপ, মাতিস না,
আমি অত কষ্ট করি,
মাতিস এরে বাবারে
খালি মাতস কিতার লাগে?
অত কষ্ট করি আমি।
বাবারে, আমারে নানি তোরা ওষুধ আনি দে, আমার সকাল থেকে খালি বুকুত বেদনা করে, বুঝছত নি?
আমারটা আইন পয়সা করি নাই, এটা আমি পারতাম না, এটা তুমি তোমার আনিও, আমি যাই আর কি।
হায় রে হায় বাবারে, আমার গলি আসল, হায় রে হায়, সরু তো
হো আও ঘরে দিয়াও। তাই জিন্নাত বন্দি গেছেন, জিন্নাত বন্দি গেছেন।
কিলা ফালিলাম।
কত কষ্ট করে ফুটু বাতি খাওয়াইয়া বড় করলে এখন তাই কি জাতর গুড্ড হয়েছে। আর আবার এনটা গুড্ড দিয়া বেসন কত কষ্ট করি আর একটা বুড়ুক দিছে কি বাড়লে বাড়ল দিছে কি এটা হিয়ালে দিল।
আচ্ছা আর মাতিস না, আমার তো ওষুধ ওষুধ আনা লাগে, আমি খারে পাইতাম কসান।
আও বাড়ি বাদ দিও, আমি যাইব কি রে বা, আমি যাইব কি?
হ্যাঁ বাবারে, ও গুড়ে কো আমার তো দয়া নিত, হায় রে হায়, তো কষ্ট ফেললাম রে।
এই তো দিলাটা রে বা, আমার ওটাই তো পয়সা নাই, আমি কিতা করতাম, বাজারেতে যাইতাম নি, খুঁজিয়া কোনো কাছ থেকে ওষুধ লিয়ে আইলাম।
আমার না বাবা লাগতো নাই, লাগতো নাই, আমার ঘরে নেও। হ্যাঁ
হয়
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা দিব ইন্না লিল্লাহি, কিতাব আপনার?
জি ওই কিতা বা?
হ্যাঁ
হ্যাঁ
বাজানোর বেমার হয়েছে, বেমার হয়েছে,
আমার
ইয়া মালিক।
ঔষধের টাকা
ও চাচা, ই আপনার ই হাল ইটা কিতাবা
ও ও সকাল থেকে
বেদনা ধরছে, বেদনা ধরছে।
তো ঔষধ পাতি করো না কেন বা চাচা?
ও পয়সা নাই বাবারে, আগে রোজগার করছি পয়সা আসলে তো ও ফুও গিয়ে বড় ফুও গিয়ে তোর রোজগার করে এখন থাকি বুঝছো নি, বড় বাত বাত মাথে রে বা, কইছিলাম তোরা টাকা আনি তো দয়া নি তো, কইছে পয়সা নাই, পয়সা নাই, আমার ঘর খাওয়া নিয়ে দেও।
অনু দেখলাম মুরুকে লইয়া ডিম ফোটা লইয়া যার বাজারও, কি বেটা গুলো খান যার।
ও আমি অত কষ্ট করি ওটা পারলি, বাজারের ওষুধ কথা করি আর সেইটা ভাত খাইতাম করি, তাই খাইলেও আপনার লোকে ডাকাতি করে
হ্যাঁ
ইটা কিতা টাকা পয়সা তোমার নামে দে না নি?
না।
আহ আহ আমারে
ঠাকু ভাই, তাই খাইলেও বিড়ি সিগারেট খাওয়ার যায়, বিড়ি
ইয়া আল্লাহ, আও
ঘর খাওয়া দে।
সিগারেট খাইলে অত করে
গর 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 দরিয়া না, গর দরিয়া না।
আহ আহ ঘর খাওয়া দেও।
হায় হায় হায়, বাপর তো বড় বড় ফুয়াইন থাকতে বাপেও কষ্ট করিয়া।
ঘরে দেখ।
হ্যাঁ।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সর্বনাশ। আচ্ছা বাস আচ্ছা, এক কাজ করো কানানি, আর আল্লাহ যেখান করন বালা লাগে করন, আমি যাই আর গিয়া যা পর্যন্ত করা যায় আপনার লাগে ঔষধের ব্যবস্থা করে দিব। আর অমখাই তুই না কাজ করিস বা, ও চাচারে খেয়াল পাতি রাখিস।
আচ্ছা আমি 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 খেয়াল রাখবো রে বাবা হিসাব, আপনি তোরা পয়সার ব্যবস্থা করে দেখ, পয়সা ওষুধ নাই, টাকাও নাই আপনার কাছে।
ওই ওই আমি খেয়াল রাখবো রে বা, আমি খেয়াল রাখবো। দেখো মুরব্বী মানুষ আর ফুয়াকে ওটা ওটা করে, আর খেয়াল রাখিস বাবা ভাই, বুঝছি?
দেখো আপনি।
যা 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 যা।
আচ্ছা আমি খেয়াল রাখবো, আপনি তোরা খেয়াল রাখুন জানি।
আচ্ছা ওকে। খানরে অসরল কই রে তুই? ওই বেটা, ও ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিতাবা
ই তোর বাপ বেমারে মরি দিতরা, তুই ওই যে বাবুলা চক্কর দিয়েছ আর ওই যে মাথাত খিতা খিতি বান্ধিছ না নি, তোর বাপ বেমারি ঔষধ করতে পারা না, তুই না ওইটা করলে ওই বনি খোঁজেন চল।
হুম
ওই যে সকাল তো তোর বাপে বেদনা যে কষ্ট পাই কষ্ট করা, তুই ওই যে বাবুর লাখান চক্কর দিতে ওটা খিতা ওইল নি খোঁচাই। আর ও যে কত কষ্ট করে বেটা তোমরা যে ফালিছ, আর বাবুর লাখান চক্কর দিতে, এখন বেটার বেমারের সময় ঔষধ নাই, খাইল বাদ ফরু মরবা কি বাঁচবা, কথা খোঁজেন তোমরা ঠিক হয়নি। এগো ভাই সুজা ইগে দেখে আর খান দে, আর শুনলাম তুই বললে ডিমও নেসগি মুরুকো নেসগিয়া, কথা কিতা কাম ঠিক করলে নি? তুই জোয়ান ফুয়া বেটা, খাম খাজ করতে বাপরে সুখে রাখতে, আল্লাহ আল্লাহ তো দিতা বেটা কিলা দিতা, মা বাপর খেদমত না করলে আল্লাহ দিবা কিলা?
আমি কিতা করতাম, আস্তা জীবন কাম করলাম, এবলা তাইন তানোর জেসা তা করুকা, ও বাড়িত গাছ গুছ আছে, ইয়া আছে, ওটা বেচকা বেচিয়া ওষুধ পাতি করুকা, আমি ইটা পারতাম না।
ও তুই যে কইলে ওখান কিতা ঠিক কইলে নি? তুই বাপর বড় ফুয়া, তোর তোরে বেটা খালিয়া ফালিয়া বড় করছ, আজ বিপদের সময় তুই নিয়ে করতে, তুই তো চলস বালা, আর ও যে শার্ট লাগাইলে ওটা করলে ওটা তোর লাগি সাজেনি, ওটা সাজেনি তোর লাগিয়া। ও যে তুই ইটা যেটা করছত না নি, এটা কোনো ফুয়া কোনো বাপর লগে করেনি। এখন তোর বাপে কিতা বিক করতা নি?
তো বিক করই না, আমি কিতা করতাম?
তোমরা বেটা বড় বাদ মানুষ বেটা, বালা ফুয়াইন লগে চলো, তাক তো ওতার কাছে কিছু শিকিও তোমরা। যাও তুমি, আমি আমার ঔষধ আনি দিব বেটারে, যাও তোমরা যাও।
খান তা কি আইসই নুনো, আমার ঘরের মাত তাইন খালি মাতিবা, খা খে ধরছে তানরে রায়বার আর খে কিতা করলো আইয়াও ন খালি বড় বড় মাতিবা। আব্বা খান বা ও ভাই বারো চাই তোরা এটা কিতা আলত লাগাইলা, আমরা কিতা মান ইজ্জত রাখতাই নানি।
হাই রে হাই ঠাকু ভাই, ও তো মারা চিল্লাও কিতার লাগি বাজান বেমার, তাই বেমার এখন ঘরের মাঝে হুতি দিছে।
হবা যা গিয়া ডাক দে, ডাক দি তুল, মানুষের কাছে বেজ্জত করাইরা আর অন্য বেমার মারাইরা আর গুম মারাইরা, হবা গিয়া আইতা
হুটে দেবা হুটে দেবা ঠাকু ভাই, এর খুব অস্থির। তুমি যে যতটা কররা আর গুন্ডামি কররা, বাজান বেমারে কররা। রে হুটো ঠাকু ভাই, তুমি এটা বেবরাইও না, হাউকাইও না।
চোর মারি খানাড়ি মারিলি, যা গিয়া তুলিয়া দেখি যা যা।
তার খালি আমার বারান্দা কই, খালি আমার বারান্দা কই, ও বাজান ও বাজান, তাই খালি আমার বারান্দা কই দেবা।
কিতো হইছে রে, কিতো হইছে?
ও ঠাকু ভাই আমার খালি বারান্দা কই।
কে লাগে মারে? হ্যাঁ
তার কইলাম ওষুধ ওটা কথা, তাই আমার লোকে গুন্ডামি কররা।
কিতা রে, কিতো হইছে রে, কিতা লাগি আমার এগুলি কুদাস?
তুমি কিতা লাগাইছো? আমরা কিতা মানিজ্জত নাই নি, বাজার হাটও চলতাম না।
আরে আমি তো কিচ্ছু কইছি না।
কিতা কইতা না এই বাড়ি নমানোটাই কিতা কইছো তুমি?
বেটা আইছে, দেখছে না শরীর খারাপ। ও বেটা ফটো আমি কিছু কইছি না রে বা।
তুমি আর এই আর যে কাম করছো ইটা জিন্দেগানি করে না, না বাড়ি থাকি বাহরি দিলেন, বাড়ি থাকি বাহরি দিলেন, তোরে সরকারে বাড়ি থাকি বাহরি দিলেন, বুঝছো নি?
ঠাকু ভাই হুটো না রে বা, এ
আর ইটা জিন্দেগানি করিও না, আমরা মানিজ্জত আছে, বাড়ি থাকি বাহরি দিলেন।
বাজার কররা বেমারে তাই খালি
ধর বাবা মরে ধর, আজ তার হাত পা হয়ে গেছে।
আও হাত পা বড় হয়ে গেছে রে বা, বড় হয়ে গেছে, এর লাগি তাই গুন্ডামি কররা, গুন্ডামি কররা।
আয় আয় আল্লাহ যতদিন বাঁচাই রাখবা রাখবা।
খালি আমারও বাড়াতে হয়, তোমার ওষুধ দিনটা কুত্তা দিনটা।
সালাম আলাইকুম নুমান ভাই, কিতা খবর?
ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
ও খানো যাইতা?
আমি যাইতাম আমার বাড়ির মুসব্বির আলীর গেছে, বুঝতো সরলের বাপ
ইনো যাইতা তান গেছে, তান কিতা হইছে? আর এই কেরি বেগো কিতা?
জানো না বেটা খুব বেশি বেমার, বড় ফুয়ারে হয়েছিল ঔষধ আনি দেওয়া লাগিয়া, ইগিয়া আনি দিছে না, আর আমার দেখে খুব দুঃখ লাগিছে। ও কই ডুঙ্গাত ঔষধ কয়টা লইয়া বেটারে দিয়া গিয়া।
কিতা মাত মাতিলা আপনি? আপনি নিয়ে ওষুধ দিতা? বেটার যে সরল যে ফুয়ার কথা কইতরা, প্রায় সময় আমরার লগে তো উঠা বসা করে, ড্রেসিং দিয়া চলে, কি জাত হাই ফাই সুট কুট লাগাই চলে, আর তার বাপর ওষুধ দিতে পারে না নি। কিতা মাতিতরা ইতা?
ইগিয়া তার বাপর ওষুধ পাতি কিছু দেয় না, শুনছি আরো গালাগালি করে, বেয়াদব হয়ে গেছে ফুয়াটা। এখন ও আমি এক কাজ করে যাই গিয়া, তোমার লগে তো না নিজে চলে, তুমি তাই নগুদার একটু বুঝাইও মা বাবার ওটা কিছু খাই খেজমত করতো।
ঠিক আছে,
যাই কি ভাই, বেটা খুব বেশি বেমার।
একশো বার তারে পাইলে বুঝাইমু। ঠিক আছে, আল্লাহ রাওলা, আল্লাহ রাওলা। কিতা রে বালানি?
দিও।
আচ্ছা শুনছাইন, তুই তো মাশাল্লাহ বাক্কা মানে ড্রেসিং দিয়া চলাফেরা করে আমরা ভাল লাগে, ঠিক আছে চলতাই ওলা।
হুম
নুমান ভাই অন্য কইলা তোর বাপর শরীর খুব খারাপ, তাই ওষুধ লইয়া নিয়ে দিতরা, এটা কিতাবে?
শুন রে ভাই, ইটা আন্দাজি ওষুধ ওষুধ সবটা দেই, এটা জানোর খাইসলত খাইসলত একটা আছে না নি, খাইসলতর রুগী ও সেইম আমার বাপ দোষার হয়ে গেছে, বুঝছো নি?
হ্যাঁ
ওষুধ তাকি লইয়া সম্পূর্ণ জিনিস দেই, এর বাদেও খালি ও গৈফত গাওয়ার তখন মানুষের গেছে, ইটা তানোর খাইসলত খাইসলত।
ঠিক আছে, এটা হইতে পারে, এটা তো কয়েক মানুষে কয়েক ধরনের হয়। আচ্ছা এটা মাছ ছাড়, ঠিক আছে। শুন, এখন ইন্ডিয়া যাইতাম, তুই কাপড় চোপড় লাগাইয়া রেডি হইয়া আমার বাড়িতে আয়, আর পয়সা আছে তো?
পয়সার কোনো চিন্তা করিও না, এটা এবুল এবুল পয়সা আছে, ইন্ডিয়াত যাইতাম বাগানিত যাই, মো অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, তে এক কাম করো, বাপ বেমার যেহেতু শুনছি, বাপরেও তোরা খুইয়া হইয়া বালা করি আর রেডি হইয়া বার হইয়াও, আমিও আমিও যাই রেডি হইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাই রে হাই, ঠাকু ভাই ওষুধ দিলা না, ও আপনার লুবান ভাই ওষুধ দিছে বাজারের লাগি। বাজার কতদিন থেকে বেমারে পড়া। ও বাজার, ও আমি ওষুধ লিয়ে আইছি রে বা, ওষুধ লিয়ে আইছি বহুত দিনে থেকে। লুবান ভাইয়ে দিছেন কষ্ট করিয়া।
চিল্লাস কি রে, চিল্লাস কি?
ও ওষুধ লিয়ে আইছি, লুবান ভাইয়ে দিছেন।
আনছো কি দেখি।
ওই তো
ও আমার তোরা বাড়া লিয়ে যা, বাড়া লিয়ে যা।
আও আও বাড়াও, আও বাড়াও।
যা।
আল্লাহ আল্লাহ,
ও ও নবুয়া নবুয়া ওষুধ আন, ওষুধ বেটা দিছে না নি?
ওই লুবান ভাইয়ে দিছে, লুবান ভাইয়ে দিছে,
ও ও ভাই মু ওষুধ খাই দিছে।
লুবান ভাইয়ে দিছে, লুবান ভাই।
হিগু আনো, হিগু বড় গু আনো।
তাদের দেখছি না রে বা, দেখছি না তাই।
হ্যাঁ তোরা পানি আন, পানি আন।
আচ্ছা আমি ভাটি আনিয়ে
খানো রে বাবা, খানো বেসলে, খানো বেসলে রে।
কিতা হয়েছে? আমি যাইতাম বা গেছি, কিতা খালি কাটার কাটার ওখানে গরম হুতো গিয়া যাও, গরো গিয়া হুতো, খালি কাটার কাটার।
আরে হায়, কিতা
ফুটাই দিবা যান কি যা তোর তেল হয়েছে তাদের গর্জটার মাঝে। তোমারও দেখলা না, আমারও দেখলা না। এখন তাই বাড়িতে কানো গুন্ডামি করার যাইতা রে বা।
আমার কিতা, আমি তারা ফালিতে সময় কিতা ভুল করছি। আল্লাহ এটা বদলালো এটা
না রে বা, তুমি ভুল করছো না, ঠাকু ভাই সারা ভুল করছো তাই অত কষ্ট করে তুমি বড় করলা।
না। এটা বাবা, এটা আমার কপালর কপালর দোষ। যাও পানি উঠে দোয়াই উঠে খাই যাও, যাও পানি খানো রে বেগুলি খানো যাইতে।
পানি দিয়ে আই আমি, পানি দিয়ে।
কিতা হয়েছে? খালি তুই সকলতা তোমারে জিকা ওখানে আমায় আমার দেশা খানো যাই, এটা দি কিতা করতা তুমি? তোমারে নো কইছি আমার অকল মাতো মারতাই না, আমি ইন্ডিয়াত যাই। আর
আউরি রে বাবা, ভাল লাগে যারে ইন্ডিয়াত, এখানে আরেক দেশ, আরেক দেশ কিনা বিপদ করে রে বাবা। আর আমার শরীরের অবস্থা ভালো না রে বাবা, যাইস না রে বাবা।
তুমি জেসা তাত বাধা দেও, খালি খাটখাটি করো, কিতা লাগি ইটা করো? আমি আমার জেসা বাই যাই, তুমি সকল তাত বাধা দেও, বুঝছো নি? আমি আমার যাই আর গিয়া আমার জেসা বাই যাই।
হ্যাঁ রে বা আল্লাহ, ফুয়াকে কথা শুনছে না, বুধবার না। আল্লাহ তুমি আমার ফুয়াকে দেখি রে আল্লাহ, সবাই সালামতে খানো যার, তুই আমার ফুয়াকে বিপদে বাঁচাই রাখি রে আল্লাহ। হায় রে হায়, বুঝেন না ফুয়াকে বুঝবো বা মরার বাদে। হ্যাঁ খানো রে ও মগাই
ও যান,
পানি আনতে সবাই সবাই মরদ দিয়ে করো নে, করো নে। ও ভাই, ও ভাই, আয়
ও যান, আইছি আইছি, সমস্যা করে দিছো দিলে।
কইলেন পানি আনতে, এটা করো নাকি মরে ও।
আচ্ছা করে আইও, পানি করো খাইলিবা। ও যান, এ রে ঠাকু ভাই, তোমার ব্যাপারটা কি খাটো গেছে কি?
হ্যাঁ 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 ইন্ডিয়া যার, ইন্ডিয়া যার
এটা ধীরে কি মারি লিবো ভালো ইয়া।
মাল আমার করো নে রে বা, দয় পানি দে।
আও করে দিও। ঠাকু ভাই কি যা তোর যদি করে তাই দেখো বাজারে ব্যাপার তুই ইন্ডিয়াত গেছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই রে হাই।
ও রমজান খানো রে।
ও আইসত নি তুই?
ওই ওই আইলাম তো, মন মনে হয় দেরি হয়ে গেছে।
না না না, দেরি দেরি কিটা হয়েছে তোর আব্বার লগে? আব্বারে কইছত নি?
ওই আব্বার লগে তোলা মাতো আসলাম, মাতিয়া কই হই আইলাম।
ঠিক আছে, বালা করছত বালা করছত।
যাও বাবা যাও, আল্লাহর হাওলা। আর খাওয়া দাওয়া ঠিক মতো করিও, কুশে কুশে চলিও রাস্তাঘাটে, বুঝছো নি? কুশ করি থাকিও, যাও আল্লাহর হাওলা।
ঠিক আছে, আর আপনার ওষুধ ওষুধ টাইম মতো খাইবা।
খাইমু আল্লাহর হাওলা।
গাড়ি উড়ি এটা রেডি করছো তুমি?
ওই ওই গাড়ি জাকিরে কইছি, হে রেডি থাকবো।
আচ্ছা আচ্ছা।
এ আব্বার কিতে হইল বে?
ইয়া আল্লাহ, কি তো হইল এটা?
কিতে হয়েছে আপনার? মাথা ঘুরার নি?
মাথায় ঘুরাইছি, যাও যাও কি খুঁজতে হইছে না আমার, যাও
উঠো, আমি রে তুমিও তুমি উবাও, আমি তান্ডে আব্বারে ঘরে রাখি আইস।
যাও যাও।
আচ্ছা যাও।
আল্লাহ আল্লাহ।
ইস, ও বন্ধু চ শুন, আমার আব্বার মাথা ঘুরাইয়া শরীর খারাপ হয়ে গেছে।
আইসো চল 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 চল।
আমার দুনিয়া এক ভাই আর আমার আমার আব্বা এক ভাই। আর সৰুবেলা থাকতে আমরা মা মারা গেছুন, মার মায়া পাইছি না। আর মা বাপ দুইটা মায়া আমরা আব্বাই দিছুন। তুই যা রে ভাই, আমি আমার আব্বারে বেমার রাখি আইলা, আমি গড়তেই বার হইতাম না।
দূর এটা এটা মাথা এমনি ঘুরাইছে, এটা ভালো হয়ে যাবা, এটা ভালো হয়ে যাবা, চল চল চল।
না রে ভাই, তুই তোর যা, আমি আমার আব্বা একবার আর আমার দুনিয়া একবার, আমার আব্বা ছাড়া আমি কোনোবাই ফাড়া মারতাম না। যা
না বাবা যাও যাও কি আল্লাহর হাওলা যাও।
না, কারণ আব্বা আব্বা যত কোকা তার শরীর ঠিক হয়ে গেছে, আমি এটা মানিয়ে নিতাম পারতাম না। যাক আপনি করো যাক।
হ্যাঁ শুনো রে বা, যাও মুম্বাই যাইতে যাও কি আল্লাহর হাওলা। আমি ভালো হয়ে গেছি, এটা তোমার সবসময় করে কাম বুঝছো নি?
আচ্ছা হইব, আপনি যাক করো যাক।
যাও কি যাও যাও আল্লাহর হাওলা।
যাইমু, আপনি করো যাক, আপনি করো যাক, আপনার শরীর ঠিক হোক। হইব, যা তুমি যা।
দূর তোর বাপ ভালো রে বা, চল চল।
না রে, এটা কইস না। হুন, মা বাপ হইলা ব্যস্ত দরজা, এক দরজা তো মা মারা গেছেন বন্ধ হয়ে গেছে, এক দরজা খোলা রয়েছে, এই দরজা খান থেকে আমার আর বঞ্চিত করিস না। তুই যা রে বা, আমি বালা হওয়ার পরে যাইমু আবার। ঠিক আছে, তুই যা। এরে হুন, ও ভাই আয়। যেখানেও যা, মাজারও যা, আর যেন যা, আর বড় বড় হুজুর হকলের কাছে যা, অলিয়া উলিয়ার কাছে যা, দোয়া করাইবে, কিন্তু ই দোয়া কবুল হইব কিনা সন্ধ্যের মাঝে থাকবো। সাত আসমানের উপরে যে চৌথা আসমান যেখান, এর ভিতরেও আটকে যেতে পারে, কিন্তু মা বাপর দোয়া ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল। ওটার লাগি মা তো নাই, বাবা আসুন, ও তান দোয়া লোয়া জরুরি। তুই নে কাম কর, তোর বাপ তো বেমার শুনছি, জানি না আরাম হইছে কিনা, তোর বাপর খেজমত কর। কত জায়গা তো আজও বড় বড় আলিমুলামা আইবা, দোয়া দুরুজ করবা, ইটার মাঝেও সন্দেহ আছে, কিন্তু বাপর দোয়া কোনো সুখ সন্দেহ নাই, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল। ওটার লাগি তুই তোর বাপর খেজমত কর। শুন, দাঁত থাকতে যে দাঁতর মর্ম বুঝে না, দাঁত পড়ার বাজে হে বুঝে দাঁত কি খামর আছিল, বুঝছস নি?
আচ্ছা ভাই বুঝছি, তুই যা।
যা যা, তোর বাপর খেজমত কর।
হায় রে হায়, দেখরায়নি সামান্য তার বাপর মাতানির গুড়ানির দ্বারা প্রোগ্রাম ক্যান্সেল করি ফেলাই দিল। আর আমি আমার বাপর লগে অত জুলুম আর অত্যাচার করি আর, হ্যাঁ এটা তো আল্লাহর ফরানে সইত নাই রে। হ্যাঁ আমি কিতা কাম করলাম, হায় রে হায়। আর আমি আমার বাপর লাগে কিতা করি আর আর কত বেয়াদবি করি আর আর কত অন্যায় করি আর। হাসাও তো আমারও মা নাই আর এক বাপ। আমি তো আমার বাপরে বহুত কষ্ট দিছি, দুঃখ দিছি। যাইতাম গিয়া আমার বাপরের দোয়া যদি নেবলা লই না তেকুন বালা লইতাম। আর যাই গিয়া আমার বাপর পাওয়া তো দরিয়া গিয়া খান্দি, আল্লাহও মাফ দিতা, আর আমার বাপে তো আর মাফ করে দিবা, আল্লাহর হুকুম। যদি আমার বাপর খেদমত আমি করে গিয়া আল্লাহ।
বাড়ি উঠিতাম বিছনা করিয়া গি যা যা জলদি জলদি যা।
ওই ওই বাজান ঠাকুমাই খানো গেলা বাজারে বেমারে বেমারে পড়ে দিলা, আর তাই খালি বেগ লইয়া ইন্ডিয়া যাইতা, আর ভারত যাইতা, পাকিস্তান যাইতা। ও বাজান, ও বাজান, কাটো বা
বিছা বিছা আয় আমার নে আইয়া আগুয়া আমার নে আইয়া ধর ধর ও বেটারে দোয়াই দিছিল, দোয়াই কিতা করছস?
আও বাজান, আও। এ দুয়াই তুমি কিছু খাইছো নাই দিব? ওই যে ঠাকুমাই গেলা গিয়া ভারত যাইতা না ইন্ডিয়া যাইতা, তোমার খোঁজ খবর কোথাও দিলা না।
যাক যাক ও যে বেটা দোয়াই দিছিল, আর দোয়াই খান আনি দে রে বা যা চাই
ওই দুয়াই দুয়াই আনিয়ার বাজার, দুয়াই আনিয়ার তুমি হুতো হুতো ঠাকুমাই এগু কাটো করলে জাদু করে কইলাম বাজার লাগে দুয়াই গত্র বেদনা আর গ্যাস্ট্রিক সমস্যা বেশি করে, মুকুট বেদনা করে দি বাজার।
আইব না রে ও কমব
তোমার হুয়াই গুলো বাজারটা কতটা করলাম, তোমার কথা শুনলো না।
যাওক ফুয়া দেখক বাবারে হয়ে গেছে, যাওক আল্লাহ দেখবা। আমার তো ওষুধ আছে না ঘর আছেন দেখছেন গিয়া দিছে নি বেটায় দৌড় দৌড় দিয়ান।
ওই ওই ওষুধ আছে, ওই আনিয়া দিয়া খারাপ খারাপ ভাবি আনিয়া ওই যা ওষুধ আছে, তিন তিন বেলা কোন ওষুধ রে বা, তিন বেলা কোন ওষুধ
আচ্ছা পানি আমি দমলো দমলো
আসসালামু আলাইকুম চাচা, ইবা খান থাকি আইরা?
ওয়ালাইকুম আসসালাম। বাজারও যাইতাম রে বো,
চাচা আমারে তোলা সাহায্য করো রে বাবা, যারও বাদেও না যাইবা।
আমি কিতা সাহায্য করতাম পারি রে বাবা কসাই? তুই কানো গেলে কি বেটা শুনলাম ব্যাগ চেক লইয়া এবলা কইতো নে আইতরে।
যাইতাম আসলাম, গেছি না, ঘুরিয়ে আইছি। একটা বার আমার লোক কানে চলো রে বা, আমার আব্বার কাছে যাইতাম, আমি মাফ চাইতাম, বহুত অত্যাচার করছি তানরে, আমি কোন মুখে যাইতাম?
তোরে তো বহুত আগতনেও বুঝাইলাম রে বা, বাপর লগে ওলা বেয়াদবি করইনি এবলা কসাইন তুই কোন মুখে যাইতে তোর বাপর গেছে? আমি যাইবার কাম নাই, তুই তোর বাপর কাছে যা, গিয়া আঞ্জা করে পাও ধরিয়া মাফ চাইস, বাপ তো এমনিও আল্লাহ মাফ করে দিবা। তুই যা, এমনিও বাপে মাফ করে দিবা, যা।
তুই পানি আনকি যা, দেখে যা হবা পানি আনকি যা।
আনিয়া তো আনিয়া, ওই ওই পানি আনিয়া।
আগু আল্লাহ আগু আগু ফুয়া গুতাগু আমার। হায় রে বাবা ফুয়া তো কষ্ট ফালিছিলাম। হাই
ও যান হাঁটি আইছি হাঁটি আইছি।
ও তো তো আল্লাহ তার বালা করুক।
ও আমারে বা, আমারে আল্লাহ আস্তে মাফ করে দেও রে বা, আমারে মাফ করে দেও
ডাক্তার বেটা
কি হয়েছে রে?
রে বা।
ভাইজান ঠাকু ভাই আইছে,
আল্লাহ, আমি যত অন্যায় অত্যাচার করছি তোমার রে বাবু, আমারে মাফ করে দেও।
হ্যাঁ আল্লাহ রে হ্যাঁ
ঠাকু ভাই আইছে।
উঠো রে বাবা, উঠো রে বাবা, আমারে আল্লাহ আস্তে মাফ করে দেও।
কি তো হয়েছে রে? কি তো হয়েছে?
আমি যত অত্যাচার করছি তোমারে, আমি যা ভুল করছি আমারে মাফ করে দেও তুমি।
কি তো হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ আমি ও আমি তো তোমার জন্মতে কোনো অপরাধ করছি না। আমিও বেমার দিয়া তুমি ইন্ডিয়ার থেকে যাই গিয়া সেটা কি কইলে আজ আমার বাবুয়া ফুয়া গিয়ে আমারে ওষুধপত্র আনিয়া দে, তোমার দোষ না রে বাবা, এটা আমি কোন হ্যাঁ
ও ভাইজান ঠাকু ভাইয়ের গর্জনের মাঝে তেল হয়ে গেছে, ওটার লাগি ফালা ফালি করলে দিয়ে যেতে করি এখন কিলা বুঝে কই বুঝা পাইছে। ও ফিরিস্তে খোলা আইছে লগে লাগি মাফ করে দিলাম রে মাফ করে দিলাম।
যা যা হ্যাঁ মাফ তো কর্ম রে। ও দেখ ও দেখ আমার বাবুয়া ফুয়া গিয়ে বুঝতে পারে আমি মাফ বাবা তোমার ফুয়া, আমি তো তোরে কোনোদিন দুঃখ দিছি না, তো কষ্ট করে ফেলিছি। আমিও বেমার বেমার তুমি আমার কিলা ভালো হয়ে গেলে গিয়া বাবারে আমি তো নাই আছি, আমি তো আমাকে ফালিছি। যাও বাবা যাও,
আমি আর জীবনে এটা করতাম না রে বাবা, আমারে আল্লাহ আস্তে মাফ করে দেও রে বাবা।
ওইব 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 যাও ঘরে যাও যাও। তুমি তো শুনো, তুমি তো আমার ফুয়া ফুয়া যত দুশো বাপর কাছে তো বাবা মাফ করে দেওয়া লাগবো।
আচ্ছা
ওইব যাও বাবা যাও, বুঝছো কানি ভাড়া।
আও গরো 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 গরো, ওই ধর ধর, আমার বাড়ি ধর রে, ধর রে।
ও ভাইজান ঠাকু ভাই মাফ করে দিলাইছে। আচ্ছা আও আও করে দিও ঠাকু ভাই তোমার কতদিন কইছি জিন্নাতে করিও না।
আল্লাহ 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 আমার ফুয়া গুদারে ঘুরে আনছো, তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ।
আও
আব্বা আমারে তুমি মাফ করে দাও রে।
না বাবা বাবা যা তোর না বাবা কিতা গুণা করলাম, আল্লাহ আমার পরীক্ষা করছেন। তুমি আমার ফুয়া, তোমার কিলা ফেলাইমু বাদ হইলে আমার ফুয়া। আল্লাহ তুমি আমার ফুয়া গুদারে ঘুরে আনছো কানু ভাড়া আল্লাহ। আল্লাহ হ্যাঁ
আও ভাইজান করে দিয়ে হুতির হুতির করে।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ তুমি আমারে মাফ করে দাও রে বা। আয় রে ভাই আই, আমার মতন ভুল আর কেউ করিও না বাপর লগে। আজ আমি বুঝলাম বাপ কি জিনিস, অত অত্যাচার করার পরেও আমার বাপে আমারে মাফ করে দিলাইছে। ও তার নামও বাপ। আর আজ থাকি আমার বাপরে জীবনে আমি আর কষ্ট দিতাম না। ও মকাই,
ও ঠাকু ভাই খিচা
বাবারে হুতাইছত নি রে?
ওই ওষুধ খাওয়াইয়া হুতাইছি রে বাবা, হুতাইছি এখন বাজার ঘুমাই না।
আচ্ছা আচ্ছা।